ন মাস মহাকাশে আটকে ছিলেন, অবশেষে পৃথিবীতে ফিরেছেন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী সুনিতা উইলিয়ামস। মহাকাশে এই ন মাস তার সঙ্গী হয়েছিলেন বুচ উইলমোর। দুই নভশ্চরকেই আপাতত নিভৃতবাসে রাখা হবে। অন্তত পঁয়তাল্লিশ দিন তাদের আলাদা করে রাখবে NASA. তারপর শারীরিক পরিস্থিতি বিবেচনা করে সুনিতাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। বুধবার ভোরে ভারতীয় সময় ফ্লোরিডার সমুদ্রে অবতরণের পর সুনিতাদের নিয়ে যাওয়া হয়েছে টেক্সাসে। সেখানে হিউস্টনে NASA র জনসন স্পেস সেন্টার আগামী কয়েকদিনের জন্য সুনিতাদের নতুন ঠিকানা। আপাতত সেখানেই বিশ্রামে আছেন তারা। সুনিতা এবং বুচের সঙ্গে বুধবার মহাকাশ থেকে ফিরেছেন NASA র নিক হগ এবং রুশ নভশ্চর আলেকজান্ডার গোরবুনভ। তারা কিছুদিন আগে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন। তাদের নিভৃত বাস এত দীর্ঘ হবে না বলেই মনে করা হচ্ছে। আমেরিকার স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার অবতরণের পর রাত এগারোটা উনিশ নাগাদ হিউস্টনে পৌঁছান সুনিতা সহ চার মহাকাশচারী। সেখানকার আধিকারিকেরা তাদের বরণ করে নেন। ওই সময় কিছু ছবি সংবাদ মাধ্যমে পোস্ট করা হয়েছে। তার একটি ছবিতে দেখা গিয়েছে হাতে চ্যানেল করা আছে সুনিতার। ন মাস মহাকাশে কাটিয়ে আসার পর স্বাভাবিকভাবেই বেশ কিছু শারীরিক সমস্যা দেখা দেওয়ার কথা সুনিতাদের। মহাকাশে পৃথিবীর মাধ্যাকর্ষণ বল কাজ করে না। ওই আকর্ষণের বাইরে দুশো ছিয়াশি দিন কাটিয়েছেন তারা। ফলে তাদের শরীরের সমস্ত পেশি মাধ্যাকর্ষণে অনভ্যস্ত হয়ে পড়েছে। তা আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে সময় লাগবে। নরম হয়ে যেতে পারে সুনিতাদের শরীরে একাধিক হাড়, জিভেও সমস্যা দেখা দিতে পারে। NASA র বিজ্ঞানীরা ইতিমধ্যেই তাদের চিকিৎসা শুরু করেছেন। পৃথিবীর পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে কার কতটা সময় লাগবে এখনও তা স্পষ্ট নয়। এই নিভৃতবাস পর্ব শেষ হলে পরিবারের কাছে ফিরতে পারবেন সুনিতারা। দীর্ঘদিন মহাকাশে আটকে থাকলে কী কী শারীরিক এবং মানসিক সমস্যা দেখা দিতে পারে তা নিয়ে সতর্ক করেছে NASA. বলা হয়েছে, এর ফলে যে কোনো মহাকাশচারীর মানসিক স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, তার আচরণ পাল্টে যেতে পারে, অতিরিক্ত উদ্বেগ এবং অবসাদ তাকে গ্রাস করতে পারে। এমনকি দীর্ঘদিন মহাকাশে থাকার ফলে মহাকাশচারীর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও দুর্বল হয়ে পড়তে পারে। এই ধরনের সমস্যা এড়াতে মহাকাশে থাকাকালীন নিয়মিত কোনো না কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখার পরামর্শ দিয়েছে NASA. সুনিতাদের ক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা দেখা দিয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড Trump একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, সুনিতাদের সেরে ওঠা খুব একটা সহজ হবে না। তারা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলে হোয়াইট হাউসের ওভাল অফিসে যাবেন বলেও জানিয়ে দিয়েছেন Trump. সুনিতাদের ফেরানোর বিষয়ে প্রেসিডেন্সির কুর্সিতে বসার পর থেকেই তৎপরতা দেখিয়েছিলেন তিনি। elon musk কে এই প্রত্যাবর্তনের বন্দোবস্ত করতে বলেছিলেন। ফ্লোরিডার স্পেস এক্সের যানের অবতরণের পর হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়, প্রেসিডেন্ট Trump কথা দিয়েছিলেন, কথা রাখা হয়েছে।
ফ্লোরিডার সমুদ্রে স্পেস এক্সের ড্রাগন যানের অবতরণের একাধিক ভিডিও NASA প্রকাশ করেছে। তাতে দেখা গিয়েছে আকাশের বুকে ছোট্ট একটি বিন্দু কিভাবে ধীরে ধীরে বড় হয়েছে, নেমে গিয়েছে সমুদ্রের কোলে। সমুদ্র পৃষ্ঠ থেকে কয়েক ফুট উঁচুতে থাকাকালীন ড্রাগন যান থেকে একে একে চারটি প্যারাশুট খোলে। ভাসতে ভাসতে নিরাপদ আটলান্টিকে নামেন সুনিতারা। তাদের আনতে আগেই পৌঁছে গিয়েছিল মার্কিন নৌবাহিনীর জাহাজ। সুনিতাদের ক্যাপসুল এসে জুড়ে যায় ওই জাহাজের সঙ্গে। তারপর মহাকাশচারীদের ক্যাপসুলে হাইড্রোলিক পদ্ধতিতে তোলা হয় জাহাজে, যেখানে ড্রাগন ক্যাপসুলের দরজা খোলে। ভারতীয় সময় বুধবার ভোর চারটে বাইশ নাগাদ প্রথম ক্যাপসুলের ভিতর থেকে বেরিয়ে আসেন নিক হগ। তারপর একে একে নভশ্চর আলেকজান্ডার গোবুনভ, sunita এবং বুচকে বার করে আনা হয়। স্ট্রেচারে চাপিয়ে তাদের জাহাজে তোলা হয়। ফ্লোরিডা হয়ে বিমানে তারা হিউস্টনে পৌঁছান। গুজরাতের মেহসানা জেলার বুলাসান গ্রামে সুনিতার পৈতৃক বাড়ি। তার সফল অবতরণের পর থেকেই সেখানে খুশির হাওয়া। আতশবাজি ফাটিয়ে নেচে গেয়ে সে মাহেন্দ্রক্ষণ উদযাপন করা হয়েছে। উচ্ছ্বসিত সুনিতার পরিবারও। আগেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে এ দেশে আমন্ত্রণ জানিয়েছিলেন। সুনিতার পরিবার জানিয়েছে শীঘ্রই ভারতে আসবেন তিনি। সুনিতার ভাতৃবধূ ফাল্গুনী পাণ্ডের কথায় এখনও বিশ্বাস হচ্ছে না, ও নামার মুহূর্তটি যেন অবাস্তব। এখনই সঠিক তারিখ বলতে পারবো না, তবে খুব তাড়াতাড়ি ভারতে যাবে sunita. ওর বাবা দীপক পাণ্ডের জন্ম ভারতের গুজরাটে। এদেশের সঙ্গে তার নাড়ির যোগ রয়েছে। ফাল্গুনী আরও জানিয়েছেন, সেরে ওঠার পর আপাতত পরিবারের সঙ্গে সময় কাটাবেন তিনি। ইতিমধ্যে একসঙ্গে ছুটি কাটাতে যাওয়ারও পরিকল্পনা করেছেন তারা। প্রসঙ্গত, সুনিতাই প্রথম নভশ্চর যিনি মহাকাশের স্টেশনে সিঙ্গারা খেয়েছেন। তাই ভারতে ফিরলে তার জন্য একটি সিঙ্গারা পার্টির আয়োজন করার পরিকল্পনাও সেরে ফেলেছেন পরিজনেরা।
ফ্রেন্ডস, আমি Jayeeta, আপনারা দেখছেন Book of Knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।